ঠিক সেই কারণে বর্তমান সময়ে গত 300 বছরে এই হিন্দু কথার বিশাল উত্থান হয়েছিল, যখন কিছু যুক্তিবাদীরা এর মানে বের করে নিয়ে তর্কে বলতে শুরু করে দিয়েছে যে হিন্দু কথা কোথা থেকে এসেছে, এটা তো কোনো সংস্কৃত শাস্ত্রের মধ্যেও নেই, মূল ধর্মশাস্ত্রের মধ্যে কোথাও হিন্দু কথা নেই, লোকের দেওয়া একটা গালি, সেটা নিয়ে গর্ব করার কিছু নেই। ঠিক তখন সেই মুহূর্তে পরিবর্তন এসেছে, এখন আবার বলছে সনাতন। আর এই সনাতন কথাটা সেটাও কিন্তু এই হিন্দু গ্রন্থগুলোর মধ্যে নেই, সনাতন কথা রয়েছে পালি ভাষায় বৌদ্ধ গ্রন্থের মধ্যে।
एस धर्मो सनातनो बुद्धिज्म में कहा गया है। सनातन धर्म तो इन्होंने लूट लिया है। सनातन धर्म इनका नहीं है। सनातन धर्म बुद्ध को कहते हैं। सनातन का मतलब है जो षड् आयतन है, षड् आयतन से सनातन बना है। षड् आयतन क्या है? पांच इंद्रियां और छठवां मन, इसे षड् आयतन कहते हैं। और
শুধুমাত্র ভৌগোলিক জায়গা বিশেষগুলো উল্লেখ করে কাল্পনিক গল্প লেখা হয়েছে বলে অনেকেই মনে করে, এবং তার সমর্থকও বহুত, অনেক সমর্থক রয়েছে। একটু ভাবুন তো, মাথায় একটু একটু আমি লজিক দিয়ে বোঝাই। যদি আমাদের ধর্মের প্রত্যেকটা দেবদেবী, এত হাজার হাজার দেবদেবী রয়েছে, তাদের প্রত্যেকের হাতে একটা করে মহা অস্ত্র রয়েছে। সাধারণত একটা মহিলার যাকে কিনা তার 5 স্বামী তাকে জুয়ায় লাগিয়ে দিয়ে হেরে যায়, এবং যারা জুয়ায় জিতে গেছে তারা চুলের মুঠি ধরে তাকে মাঝ আসরে নিয়ে আসে এবং তার বস্ত্র হরণ করে। এটা মহাপাপ, মহা অন্যায়, ঠিক আছে, কিন্তু এই অন্যায়ের জন্যে, এই পাপের জন্যে একটা এত বড় যুদ্ধ হয়ে গেছে। কিন্তু যেই সময়ে ভারতবর্ষে অন্যেরা এসে ভারতবর্ষকে দখল করে নিয়েছে, ভারতবর্ষের মানুষকে নিকথ্য অত্যাচার করেছে, হাজার হাজার লাখ লাখ মানুষের জীবন গেছে, অন্যায় অবিচারে গোটা দেশটা ছেয়ে গেছে, ভরে গেছে, তখন সেই ভগবানরা কোথায় ছিল? তাদের অস্ত্রগুলো কোথায় ছিল? সবাই কি মরে গেছে? না, তারা তো মরার কথা না, তারা তো অমৃত পান করেছে সবাই। আর যারা পৃথিবীতে এখনও পর্যন্ত বেঁচে আছে বলে বলা হয়, তারাই বা কোথায়? রাম মন্দির দখল হয়েছিল, রাম মন্দিরের জায়গায় বাবরি মসজিদ তৈরি হয়েছিল, তখন সেই জীবিত হনুমান কোথায় ছিল? এত বড় রাম ভক্ত, সে রামের জন্মস্থানটাকে দখল করে রাখতে পারেনি। এটা হয় কখনো? কি আমাদের বোঝানো হয়, কি আমরা বুঝি, কখনো ভাবি না এই জিনিসগুলো। আজকের দিনে দাঁড়িয়ে আমরাই কখনো কখনো বলে উঠি যে আমরা হিন্দু রাষ্ট্র চাই, আমরা গর্বের সঙ্গে বলি আমরা হিন্দু। কোথাকার হিন্দু, কে হিন্দু? কখনো পর্যন্ত এই এসসি এসটি ওবিসি যারা ভারতবর্ষের 90% জনগণ, তাদেরকে হিন্দু বলে কি মানা হয়েছে?
তাদের পোশাক আশাক, তাদের জীবনযাপন, তাদের খাওয়া দাওয়া, তাদের চলাফেরা, তাদের মানে কোনো কিছু, তাদের কোনো কিছুকেই কি গ্রহণ করা হয়েছে হিন্দু ধর্মে? ধর্ম কি করে তৈরি হয়েছে? মানুষের কালচার থেকে, মানুষের সুবিধার্থে, মানুষের সঠিক রাস্তায় চলার পদ্ধতিটাই তো ধর্ম। তাহলে এই 90% লোকের চলার সুবিধা, বলার সুবিধা, ভাবার সুবিধা, চিন্তাভাবনা, তাদের ঐশ্বরিক ক্ষমতা, ঐশ্বরিক ধারণা, কোনো কিছুকে মান্যতা না দিয়ে 3% মানুষ তাদের মন গড়া হবে কিন্তু ধর্মটাকে তৈরি করেছে, আর সেই ধর্মটাকে জোর করে চাপানো হয়েছে এই 90% মানুষের ওপর। আর এটা আমরা নির্দ্বিধায় মেনে নিচ্ছি, মুখ বন্ধ করে মেনে নিচ্ছি। হ্যাঁ, মেনে নিলাম যে আপনারা শিক্ষিত, আপনারা বুদ্ধিমান, আপনারা খুব ভালো, আপনারা ঠিক আছে, আপনারা সেই রেসপেক্টটা আমাদের কাছ থেকে পাবেন। কিন্তু সেই রেসপেক্টের জায়গায় আপনারা কি দিয়েছেন আমাদের? কি দিয়েছেন? আমাদের পেছনে একটা ঝাঁটা বাঁধা, আমাদের গলায় একটা হাঁড়ি ঝোলানো, আমাদের কোনো জায়গা থেকে জল খাওয়ার অধিকার নেই, সব রাস্তাতে চলার অধিকার নেই, আমাদের সকলের সঙ্গে কথা বলার অধিকার নেই, বেদ পাঠ করার অধিকার নেই, কোনো ধর্মগ্রন্থ পাঠ করার অধিকার নেই, কোনো পড়াশোনার অধিকার নেই, স্কুলে যাওয়ার কোনো অধিকার নেই, ইত্যাদি ইত্যাদি। যদি বলতে শুরু করি না, রাত পার হয়ে যাবে, বলা শেষ হবে না। এতভাবে বঞ্চিত করা হয়েছে। কেন ভাই? এটা কি ধর্ম? কোথাকার ধর্ম এটা? এটাকে ধর্ম বলে মানা যায়? যায় না। ভাষা, এই যে দুটো তিনটে করে শব্দ আমাদেরকে বোঝানো হয়, কোথা থেকে এসেছে? কোথা থেকে এসেছে? সব ভাষার মূল তো এক জায়গায় ছিল, সেখান থেকে যখন ভাষা ভাগ হয়েছে তাহলে তার একটা একটা মানে নিয়েই ভাগ হয়েছে। আমি দেখাই, যারা বলে সংস্কৃত ভাষা সবথেকে পুরনো ভাষা, এর আগে কোনো ভাষা ছিল না, আমি তাদেরকে দেখাই, আজকে ভুল ভেঙে যাবে সবার। চলুন দেখে নিই একটা একটা করে। প্রথমে যেটা আমি দেখব, এই ভাষা কোথা থেকে, পৃথিবীর কোন জায়গা থেকে ভাষা শুরু হয়েছে, সেটা একটা ম্যাপের মাধ্যমে আমি দেখাচ্ছি। আমি একের পর এক ছবিগুলো দেখাবো, তাহলেই আপনারা ঠিক বুঝে নেবেন যে ভাষাটা কোত্থেকে এসেছে। প্রথমত অবস্থায় এরকম চিত্র অঙ্কন করে, দিক নির্ণয় ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো বোঝানো হতো মাত্র, তখন কোনো লিপি ছিল না। তারপরে কি এসছে, এই চিত্র অঙ্কনের পরে দেখুন, সমাধি থেকে, বহুত পুরনো একটা সমাধি থেকে কিন্তু এই চিরকুটটা পাওয়া গেছে, যেখানে বিভিন্ন পশু পাখি এবং যন্ত্রপাতির ছবি দিয়ে, এগুলো দিয়ে অনেক কিছু বোঝানো হয়েছে। এটাও একটা লিপি ঠিক বলা যায় না, তবে বোঝানো অর্থে ব্যবহার করা কিছু চিহ্ন এটা। এরপরে কি এসছে, এরপরে এই জিনিসগুলো আবার পাথরে খোদাই করা হয়েছে, বিভিন্ন ধরনের চিহ্ন পাথরে খোদাই করা হয়েছে, যেগুলো একটু অক্ষর আকৃতি নিয়েছে মাত্র, দেখা যাচ্ছে। নেক্সট কি এসেছে, নেক্সট ওই আকৃতিগুলো যখন আবার একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়েছে, তখন বেশ কিছু অক্ষর জাতীয় কিছু চলে আসছে। এটা কোন অক্ষর? ফিনিশিয়ান লিপি। এই থেকে শুরু হচ্ছে লিপির জন্ম। এবার ফিনিশিয়ান লিপির পরে দেখুন এই পাথরটাতে যে লিপিটা রয়েছে সেটা হচ্ছে আরামাইক বর্ণমালা, আরামাইক লিপি। এরপরে যখন আরও একটু শুদ্ধিকরণভাবে ভারতবর্ষে প্রবেশ করার পরে যে লিপি তৈরি হয়েছিল সেটা হচ্ছে ব্রাহ্মী লিপি। এই ব্রাহ্মী লিপি হচ্ছে সর্বপুরানো লিপি। এই লিপি ব্রাহ্মী লিপির পরে ব্রাহ্মী লিপি সেখানেই সীমাবদ্ধ থাকে এবং তারপরে শুরু হয় গুপ্ত লিপি। এই গুপ্তলিপি অনেক প্রমাণ পাওয়া গেছে শিলালিপির। গুপ্তলিপির পরে সিদ্ধাম লিপি, যেটা লিখিত লিপির আকারে দেখা গেছে। এরপরে নাগরী লিপি আসে। এই নাগরী লিপির আক্ষরিক রূপ চলে আসে তারপরে দেবনাগরী লিপি। এই দেবনাগরী লিপির যখন সংস্কার করা হয়, দেবনাগরী লিপি সংস্কার করে পাণিনি, তারপর থেকে এই সংস্কৃত লিপি আসে। এবার এই সংস্কৃত লিপি আসা এবং এই সংস্কৃত লিপিতে সব কিছু লেখা, এটা তো অনেক পরে হয়েছে না, লিপি পরিবর্তন হতে হতে এসেছে। এবার সংস্কৃত ভাষাতে যে জিনিসগুলো লেখা হয়েছে সেটা ব্যাকরণ করা হয়েছে, যার কারণে তার একটা মানে, বৃহৎ আকারের একটা মানে চলে এসেছে। সেই জায়গাতে যদি কোনো ধর্মগ্রন্থ যেই পরিবেশে যেই পাক্ষিকে লেখা হয়েছে তার মানে তো সেটাই হওয়া উচিত। তো যাই হোক, এই আমাদের যে আশেপাশে কীর্তন, ভাগবত পাঠ এবং বিভিন্ন ধরনের পাঠ আসর বসে, কথার আসর বসে, এই আসরগুলোতে যে আমাদের বোঝানোর কাজ করে, প্রথমে আমাদের বুঝতে হবে এটা কেন করে, তারা কেন করে, তাদের কি দরকার। যদি আমি ঈশ্বর পাওয়ার জন্যে কোনো কিছু কার্য করে থাকি তাহলে সেটা আমি আরাধনা করব, আমি লোকেদের বোঝাতে যাব, আমার কিসের ঠেকা পড়েছে? আর স্বার্থবাদী লোকেরাই এই প্রচার টোচারগুলো করে বেড়ায়, আর তারা কখনো চর্চা করে বা রিসার্চ করে এগুলো করে না, তারা শুধু বলতেই আসে। সুতরাং তাদের কথায় বিশ্বাস না করে পড়ুন, গ্রন্থগুলো পড়ুন, জানুন, তারপরে বুঝুন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা গ্রন্থ ঠিক আছে, তাহলে আপনি সেটা মানুন। যদি মনে হয় যে না, এটার সঙ্গে এটা মিলছে না, এটার সঙ্গে এটা মিলছে না, তাহলে অরিজিনালটা জানতে পারছি না, ছেড়ে দিন ভাই, ওটা গল্প, বাস্তব কিছুই না। যাই হোক, আগামী নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আমি চলে আসব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।